নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিলেজ পুতুল কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাই। আবার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। আজ আমি এই চিংড়ি মাছের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে নেব। একই রকমভাবে আমি সবগুলো চিংড়ি মাছ আমি কেটে নেব। আজ আমি চিংড়ি মাছের যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আমি বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই চিংড়ি মাছের রেসিপিটা বানিয়ে দেখাবো তোমাদের। চিংড়ি মাছগুলো কেটে নেওয়ার পর মাছগুলো ভাজার সময় বেঁকে যায়, তাই কয়েকটা ছোট ছোট পিঁচ নিয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম। এরপর মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের রেসিপির জন্য মশলা একটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে রসুন নিয়েছি, আদা, সঙ্গে শুকনো লঙ্কা, অল্প একটু জল দিয়ে বেটে নেব। এরপর ননস্টিক কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নেব। গরম করে নেওয়ার পর মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে দু সাইড ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে সবগুলো মাছ তুলে নেব। বাকি যে তেলটা থেকে যাবে ওই তেলে আমি মশলাটা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ। এরপর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম ওই দুটো মতন, ওই দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষাবো।
এরপর অল্প পরিমাণে একটু আমি জল দিয়ে দিচ্ছি।
শুকনো গুঁড়ো মশলা দেব, তাই একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সঙ্গে হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, সব কিছু শুকনো গুঁড়ো মশলা দিয়ে
পুরো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি বাদাম বাটা দিয়ে দিলাম। বাদাম দিয়েও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব প্রথমে। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থেকো, আমিও তোমার পাশে থাকব। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জল দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে দু একবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, কারণ বাদামটা আছে নিচে বসে যেতে পারে। এইভাবে খুব সহজে তোমরা বাড়িতে চিংড়ি মাছের রেসিপি বানিয়ে নিতে পারবে। আমার রেডি হয়ে এসেছে। আর একবার আমি ঢাকনা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। রেডি হয়ে গেছে। এবার আমি উপরে সামান্য পরিমাণ মিট মশলা সঙ্গে ঘি দিয়ে পরিবেশন করে নেব। বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। পুরনো সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। Tata, bye.